গাজীপুরের শ্রীপুর সহ সারা দেশের বিভিন্ন স্থানে ধর্ষণ, নারী নির্যাতন ও অপরাধমূলক কর্মকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছে স্কুল শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী ছাত্র জনতা। রোববার দুপুরে উপজেলার মডেল থানার মূল ফটক থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়ে মাওনা শ্রীপুর আঞ্চলিক মহাসড়কের গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ করে থানার চত্বরে এসে শেষ হয়। পরে বিক্ষোভকারীরা এখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন। এ সময় বিক্ষোভ সমাবেশে নতুন বাংলাদেশে কেউ যেন আর ধর্ষণের শিকার না হয় সেই দাবি জানান তারা। সংক্ষিপ্ত সমাবেশে বিক্ষোভকারীরা প্রশাসনের কাছে নারী নির্যাতন ও অপরাধমূলক কর্মকাণ্ডের প্রতিবাদ ও নারী শিশু সহ সবার নিরাপত্তা নিশ্চিতের দাবি করেন।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ধর্ষকের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ধর্ষকের ফাঁসি চাই। দড়ি লাগলে দড়ি নে, দড়ি লাগলে দড়ি নে। 24-এর বাংলায়
ধর্ষকের ঠাঁই নাই।
24-এর বাংলায় ধর্ষক। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। না।